হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আমি আজকে বানাবো কুমড়ো পাতার পকোড়া। তো প্রথমে আমি 10 মিনিটের মতো মসুর ডালকে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা মসুর ডাল, কাঁচা লঙ্কা, রসুন, আদা, তারপরে সর্ষে 2-3 চামচের মতো রেখেছিলাম ভিজিয়ে, ওইটা দিয়ে দেবো। তারপরে পোস্ত 3 চামচের মতো দিব, মগজ দিব, দিয়ে ভালো করে পেস্ট করে নেব। দেখো সুন্দর করে পেস্ট হয়ে গেছে। পেস্ট হওয়ার পর ওইটাতে একটা বাটির মধ্যে এটা ঢেলে নেব। ভালো করে ঢেলে নেওয়ার পর প্রায় ভালো হয়েছে পেস্টটা, দেখো সুন্দর মতো হয়ে গেছে। তারপরে ওইটার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, তারপরে দিয়ে দেবো হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে অল্প সরষের তেল দিয়ে দেব। তেল দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। তোমরা এরকম বানিয়ে দেখবে, ভালোই লাগবে পকোড়া খেতে, ভালোই লাগে এরকম পকোড়া বানিয়ে খেলে। তারপরে মিক্স করে রাখবো। রাখার পর একটা থালের মধ্যে নিয়ে নেব। ভালো করে কুমড়ো পাতাগুলো ধুয়ে নিয়েছি, নাহলে ভালো করে না ধুলে পোকা থাকে এগুলোতে। তো পরিষ্কার করে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর ওইটাতে পেস্ট যেটা করেছিলাম ওইটা দিয়ে দেব। দিয়ে এটা তোমরা যে যেরকম শেপ দিতে চাও এরকম দিতে পারো। আমি এরকম সিম্পলি রাখলাম। আর এটা যখন দেব, দিয়ে ভালো করে এটা সব দিকে পেস্টটা দিয়ে দেবো, তখন পকোড়াটা কি ভালো লাগে খেতে, সব দিকে থাকে। তারপর এরকম করে বানিয়ে নেব, একটা একটা করে অনেকগুলো বানিয়ে নেবে, যার যতটুকু লাগে এরকম করে বানিয়ে নিলাম। বানিয়ে নেওয়ার পর দেখো সুন্দর শেপটা প্রায় সুন্দরই হলো। তারপরে এটাতে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টের জন্য দিয়ে দেবো বেসন, হলুদ, নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ওটার মধ্যে দেবো জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, দিয়ে লঙ্কা গুঁড়ো অল্প দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়েছিলাম তার জন্য অল্পই দিলাম। তারপরে দিয়ে দেবো কালি জিরো, দিয়ে অল্প জল দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। এটা বেশি পাতলা করবে না, অল্প মোটাই রাখবে। তখন বেসনটা বেশি পাতলা হয়ে গেলে পকোড়াতে ভালো লাগে না, একটু মোটা রাখলে তখন পকোড়াটা সুন্দর হয়। তারপরে যে এটা দিয়ে দিলাম, পাতাটা এখানে দিয়ে ভালো করে এটা মিক্স করে নিয়ে কড়াই একটা বসিয়ে ভালো করে তেলটা গরম করে তারপরে একটা একটা করে এরকম দিয়ে দেব। দিয়ে এটা কম আঁচে বানাতে হবে, বেশি আঁচ দিলে কী হবে, একদম পকোড়া জ্বলে যাবে, ভিতরেরটা কাঁচা থাকবে। তো অল্প কম আগুনের আঁচের মধ্যে এটা আস্তে আস্তে করে বানিয়ে নেব। বানিয়ে দিয়ে এটাকে উল্টে পাল্টে দিয়ে দেবো। দিয়ে দেখো এরকম কালার, ব্রাউন কালার চলে আসছে। এটা খেতে অনেক ভালো লাগে, তোমরা এরকম বানিয়ে খেয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে।
কমেন্টে জানাবে যদি ভালো লাগে। তো এরকম দেখো প্রায় অলমোস্ট হয়েই গেছে। তো বেশি টাইম লাগে না, 15 মিনিটের মতো লাগে। আস্তে আস্তে আগুনের মধ্যে দিয়ে বানাতে হবে, বেশি দিবে না। তারপর দেখো কালারটা কি সুন্দর চলে আসলো, ব্রাউন কালার হয়ে গেল। তেল একটু বেশি দিবে, কম দিলে তো হবে না। তারপরে অলমোস্ট দেখো হয়ে গেছে। তারপরে দেখো এই যে কালার কি সুন্দর কালার আসছে, ব্রাউন ব্রাউন কালার। এটা হওয়ার পর দেখো তোমরা এরকম বানিয়ে খাবে, দেখো কি সুন্দর কালার হয়েছে। তারপর এখন দেখো আমি এটা দেখবো এখন ভিতরে কাঁচা আছে কি না, না ভালো করে হয়েছে কি না না। তো দেখো আমি এখন এখানে ভেঙে দেখলাম, দেখো ভিতরেরগুলো পুরো সুন্দর হয়ে গেছে। দেখো এখন আমি খেয়ে দেখব কীরকম হয়েছে। ভালো লাগলে like, comment, share করে দেবেন।